মুভি ছেড়ে টিকটকে যোগ দিচ্ছেন Anonno Mamun. Hello friends, welcome back. আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও। আজ কত অনন্য মামুন নাকি মুভি ছেড়ে টিকটকে যোগ দিচ্ছেন। আসলে অনন্য মামুন মুভি ছেড়ে টিকটকে যোগ দিচ্ছে কিনা তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। অল্পটা দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন না যে অনন্য মামুন কি মুভি ছেড়ে টিকটকে যোগ দিল কিনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অনন্য মামুন কিন্তু তার পরবর্তী মুভি দানব নিয়ে বিজি আছে, সেটা আমরা সবাই জানি। কিন্তু বর্তমান তার সোশ্যাল মিডিয়া ঢুকলে আমরা দেখতে পাই তার সেই দানব মুভি বিভিন্ন সিন, মানে শুটিং করতেছে সেই সব জায়গার বিভিন্ন সিন আমাদেরকে কেটে কেটে সে রিলস আকারে কিন্তু তার ফেসবুক পেজে আপলোড করতেছে। সেটা দেখে মনে হচ্ছে তার মুভির জগৎ ছেড়ে দিয়ে তাকে টিকটকের জগতে যাওয়া ভালো, কারণ যে সেইভাবে মুভির প্রমোশন করতেছে, মানে এটা দেখে মনে হচ্ছে তার মুভি থেকে টিকটক করা অনেক ভালো হতো। তাহলে হয়তো সে টিকটকের একজন সুপারস্টার হয়ে যেতে পারতো, ডিরেক্টর না হয়েও। যেহেতু সে ডিরেক্টর হিসাবে যে কটা মুভি করেছে প্রত্যেকটা মুভি কিন্তু ব্যাপকভাবে ডুবে গেছে। কিছু মুভি মোটামুটি চলেছে, কিছু মুভি কিন্তু অনেকে ডুবে গেছে, কোনো মুভি সাকসেসও পায়নি। এ কিন্তু সে টিকটকে থাকলে অবশ্যই সাকসেস পেয়ে যেত, কারণ টিকটক থেকে কিন্তু অনেকে ভালো ইনকাম করতেছে, সেও ইনকাম করতে পারতো। তার ডিরেক্টর আর কোনো দরকার ছিল না, তার টিকটকে থাকলে ভালো হতো। শাকিব খানকে নিয়ে দরদ মুভির ঘোষণা দেওয়ার পর সেই দরদ মুভিতে কিন্তু বিভিন্ন নাশকতা করে কিন্তু সেই মুভিকে মুক্তি দিয়েছে। মুক্তি দেওয়ার আগে কিন্তু বিভিন্ন প্রমোশন করছে, আবার প্রমোশন অফ করে দিয়েছে, আবার এই করছে ওই করছে, এরকম করতে করতে কিন্তু পরে সেই মুভিটা মুক্তি পেয়েছিল। কিন্তু মুভির দর্শকের হাইপ কমিয়ে ফেলেছে, যার জন্য কিন্তু দর্শকরা সেই মুভিটা আর দেখেনি, মানে দেখেছে কম দেখেছে, মুভিটা মোটামুটি হিট হয়েছে কিন্তু ব্যাপক সাকসেস আনতে পারেনি। যদি ঠিকঠাক মতো রিলিজ দিতে পারতো, কোনো উল্টাপাল্টা কথা না বলতো, চাপা না মারতো, তাহলে কিন্তু তার সেই মুভিটা ব্যাপক সাকসেস পেয়ে যেত। কিন্তু সে চাপা বেশি মারার কারণে তার সেই মুভিটা কিন্তু চলেনি, মোটামুটি চলে, সেটা আমি বলবো চলেনি। কারণ মেগাস্টার শাকিব খান বিগত যে কটা মুভি এসেছে প্রত্যেকটা মুভি কিন্তু ব্যাপক সাকসেস পেয়েছিল, কিন্তু তার এই চাপাবাজি চাপাবাজির জন্য কিন্তু তার এই দরদ মুভিটা কিন্তু পিটে গেছে, সেটা আমরা দেখতে পেয়েছি। এখন আবার তার আসতে আসতে দানব মুভি, সে দানব নিয়ে কিন্তু সে বিভিন্ন চাপাবাজি অলরেডি শুরু করে দিয়েছে। দানবের কিন্তু বিভিন্ন ক্লিপ অলরেডি সোশ্যাল মিডিয়া ছাড়তে এসেছে। দানবে কিন্তু নায়ক হিসেবে আছে শরীফুল রাজ এবং নায়ক হিসেবে মিমি চক্রবর্তী, নায়ক হিসেবে মিমি থাকতে চলেছে, মিমি চক্রবর্তী না, আর শরীফুল রাজ এবং মিমি দুজন থাকতে চলেছে এই মুভি। এই মুভিটা যে ডুববে সেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। মুভিটা হবে তো অ্যাকশন ধরনের মুভি হবে, কিন্তু সে তার এই ক্লিপগুলো দেখে সেটা মনে হচ্ছে যে অ্যাকশন ধরনের মুভি হবে, কিন্তু মুভিতে কত অ্যাকশন থাকবে সেটা এখন বলা যাচ্ছে না। কারণ বাংলাদেশের পরিচালকরা তো মুভি ঘোষণা দেওয়ার পর বলে যে হাই অকটেন অ্যাকশন থাকতে চলেছে, এটা থাকতে চলেছে, ওইটা থাকতে চলেছে, কিন্তু আমরা হলে গিয়ে সেসব দৃশ্য পাই না। এখন দেখা যাক তার দানব মুভি থেকে সেসব দৃশ্য থাকে কিনা, নাকি সে শুধু প্রমোশনের জন্যই এখন এইসব এইসব ক্লিপগুলো ব্যবহার করতেছে। যদি সে টিকটকে যেত অবশ্যই টিকটকে ব্যাপক কিছু করতে পারতো। আমি তাকে পরামর্শ দেবো মুভির জগৎ ছেড়ে টিকটকের জগৎ যেতে, কারণ সেখানে সে অনেক কিছু করতে পারবে। মুভির জগতে সে ততটা করতে পারবে না, কারণ মুভির জগতে সে সবসময় পিছিয়ে ডুবে থাকবে আর নকল নিয়ে বিজি থাকবে। আদর আজাদের লিপস্টিক মুভির কিন্তু ফিফটি পার্সেন্ট সিনই কিন্তু দরদ মুভিতে ঢুকিয়ে দিয়েছিল। সে বলছে যে তার এই মুভি কোনো নকল নেই, এক লাইন নকল বাড়তে বাড়ি করতে পারলে সে কুড়ি টাকা পুরস্কার দিবে, কিন্তু এই মুভিতে ফিফটি পার্সেন্ট সিনই কিন্তু নকল, তা নিয়ে কিন্তু অনেকে ভিডিও প্রকাশ করেছিল, কিন্তু সে এক কোটি টাকা শেয়ার পরিশোধ করেনি। মানে টাকা তো দেওয়া লাগে না। এর আগে কিন্তু অনেকেই কিন্তু চাপা মেরেছে তার মুভিতে নকল ধরতে পারলে এটা দেবো এটা দেবো, মুভির জগৎ থেকে ছেড়ে দিবে, কিন্তু তারা চাপা মেরে কিন্তু নিজের ক্যারিয়ারগুলো ধ্বংস করে ফেলেছে। যেমন মালেক আফসারি কিন্তু পাঁচটার সময় চাপা মারার কারণে তার পুরো মুভিটা কিন্তু নকল ছিল, তারপর চাপা মারার কারণে তার ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে। এরপর কিন্তু সে আর কোনো মুভি করতে পারেনি, ভবিষ্যতে করতে পারবে কিনা আমি জানি না, হয়তো আপাতত সেটা সিরিজ করে নিয়ে বিজেসে মানে একটা সিরিজ আনার সে চিন্তা ভাবনা আছে, হয়তো মুভির জগৎ আসতে পারে না আসতে পারে। এখন দেখা যাক অনন্য মামুনের চাপা মারতে মারতে তার দরদ মুভিকে ডুবিয়ে ফেলেছে, এখন এই দানব মুভিকে ডুবাই কিনা সেটা এখন দেখার অপেক্ষা আছি। কারণ দানবের যেভাবে সেই ক্লিপগুলো রিলিজ করতেছে সেটা দেখে মনে হচ্ছে তার দানব মুভি হান্ড্রেড পার্সেন্ট ডুবে যাবে। এখন দেখা যাক কতটুকু ডুবে কি ডুবে না। আপনাদের কি মনে হয় দানব মুভি ডুববে কি ডুববে না? অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, সবাই ভিডিওটা দেখতে পারে। আর যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহিত করে। তো এখন চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পেজটি ফলো করে দিন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টেল না টেক কেয়ার, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।